দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই আশিক ভাই চটপটির দোকানে। আমাদের এই পাশাপল্লী ইউনিয়নের খুব নাম করা চটপটি ভাইয়ের কাছে পাওয়া যায়। আমরা সরিষাঘাটি আসি, এসে এসে মাঝে মাঝে খেয়ে যাই, কিন্তু আজ দেখছি মেলার ভিতরেই দোকান দিয়েছে ভাই। তো আপনারা ভাই চটপটি খাবেন এখানে এসে, মেলা চলাকালীন এখানে আসবেন, এসে চটপটি খেয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন লাগে। ভাইয়ের এখানে ফুচকাও পাওয়া যাচ্ছে, খুবই সুস্বাদু চটপটি, নাম মানে আমার কাছে খুব ভালো লাগে আর কি। আমি যখনই সুযোগ পাই তখনই আমি চলে আসি ভাইয়ের কাছে চটপটি খাতি। তো আপনারা চলে আসবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে ভাইয়ের চটপটি, আশিক ভাই চটপটি এবং ফুচকা। এই দুড়িয়ালি রাসমেলায় ভাই দোকান দিয়েছে। এর আগে আমরা ওনার সরিষাঘাটি দোকান আছে, তো এখানে দোকান দিয়েছে মেলা উপলক্ষে। আপনারা এখানে আসবেন, এসে চটপটি খাবেন এবং জানাবেন কেমন লাগে। খুবই ভালো লাগে ভাই চটপটি খাইতে। আমরা এখন খাবো চটপটি, খাওয়ার পরে এখান থেকে বের হব। দর্শক, আমরা এখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। তো ক্লান্ত হওয়ার পরে আব্দুর রহমান এন্টারপ্রাইজ এখানে এসে ঠান্ডা মিঠাই খেলাম। ঠান্ডা মিঠাই খাওয়ার পরে খুবই মনটাই ঠান্ডা হয়ে গেল। আমাদের চৌগাছা হিরো পেজের সদস্যরা আছে এখানে, আমরা সবাই একটা করে খালাম, বেশি দাম না, 25 টাকা করে। তো ভাই এখানে এখানে সার্ভিস দেয়। আর হচ্ছে চৌগাছা সোনু ডাক্তারের মোড়েও পাওয়া যায়, চৌগাছা গেলেও পাওয়া যাবে ভাইয়ের সাথে ভাইয়ের মিঠাই। সেটা হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। ভাইয়ের সাথে ভাইয়ের ঠান্ডা মিঠাই খেতে চাইলে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন চৌগাছায়। আর মেলা চলাকালীন 5 দিন এখানেই আছে, খাবেন, অনেক সুস্বাদু, খুবই মজাদার। আমরা খেলাম, তো আপনারা এসে খেয়ে যেতে পারেন।